আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো নামাজের সময় দোয়া কবুলের জন্য যে আমলগুলো করবে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। দোয়া অন্যতম ইবাদত। দোয়া করতে হয় প্রশান্ত চিত্তে ও দৃঢ় মনে। দোয়াকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের মগজ আখ্যায়িত করেছেন। যে কোনো প্রতিকূল পরিস্থিতি তিনি দোয়ায় নিমগ্ন হতেন। আল্লাহর কাছে চাইতে হবে বিপুল আকুলতায়, প্রার্থনা করতে হবে তার রহমত ও অনুকম্পা। মনোযোগ দিয়ে চাইলে আল্লাহ দোয়া কবুল করেন, তার কাঙ্ক্ষিত ও প্রত্যাশিত বিষয় সমাধা করে দেন। যে কোনো সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তবে হাদিসে কিছু বিশেষ সময়ের কথা উল্লেখ রয়েছে যখন দোয়া করলে কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আজান ও একামতের মধ্যবর্তী সময়ের দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। সেজদার মাঝের দোয়া কবুল হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সময়টাতে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় তাহলে সেজদার সময়। সুতরাং তোমরা তখন আল্লাহর কাছে বেশি বেশি চাও। ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কোন সময়ের দোয়া দ্রুত কবুল হয়? তিনি বলেন, রাতের শেষ সময়ে এবং ফরজ নামাজের পরে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দোয়া কবুলের সময়গুলোতে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন। আমিন।